ছাত্রবিরোধী কাজ আমার মনে হয় মাধ্যমিক চলার দিন শরীর দিন ছাত্র ধর্মঘট টাকা উচিত না আর ছাত্রছাত্রীদের অসুবিধা হবে এরকম কাজ করা উচিত আমরাও বিক্ষোভ দেখাও ভেবেছিলাম সেই বিক্ষোভকে আমরা সেজন্য এমনভাবে পরিবর্তিত করেছি যাতে কোনো ছাত্রছাত্রীর কোনো অসংখ্য নেই না নর্মাল যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় নেমে যেভাবে অবরোধ করে বা এইভাবে বিক্ষোভ দেখে ধরনের বিক্ষোভ ভারতীয় জনতা পার্টি মেদিনীপুর কলেজে দেখা যাচ্ছে সংঘর্ষ দেখুন এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এটা হবে কারণ তার মধ্যে বন্দ্যোপাধ্যায় এসএফআইকে হাইপ দিতে চাইছে মানে সিপিএমকে হাইপ দিতে চাইছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে বাংলাদেশের চিত্র দেখার পর এবং পশ্চিমবঙ্গের সরস্বতী পুজো বন্ধ হওয়ার পর পশ্চিমবঙ্গে হিন্দুরা বুঝতে পেরেছেন যে আগামী দিনে বাংলাদেশ পার্ট টু তাদের জন্য অপেক্ষা করছে এবার হিন্দু ভোটকে ভাগ করতে হবে তো হিন্দু ভোটকে ভাগ করার জন্য তো হিন্দু ভোট যদি সব বিজেপি পেয়ে যায় আর চার পার্সেন্ট ভোট পড়ে তো বিজেপি সরকারে চলে যায় তাই হিন্দু ভোট ভাগ করার জন্য এখন সিপিএমকে তোলা হচ্ছে সিপিএম এখনও সামনে থেকে যাবে এসে যদি সংঘর্ষ হবে সিপিএম নেতাদের ওপরও হামলা হবে সিপিএম পার্টি অফিসে হামলা হবে কারণ রাজনীতিতে আপনি তখনই হামলা হয় যখন আপনি প্রাসঙ্গিক হন সিপিএম এখন প্রাসঙ্গিক ছিল না বা নেই সেই জন্য তাদের উপর হামলাও হয় না এখন চেষ্টা করা হচ্ছে উল্টো যে হামলা করে প্রাসঙ্গিক করা কিন্তু বাংলার জনগণ বুঝে গেছে বাংলার হিন্দুরা বুঝে গেছে সিপিএম কে ভোট দেওয়া মানে হচ্ছে পক্ষান্তরে তৃণমূলের সাহায্য তৃণমূলকে সাহায্য তাহলে যাদবপুরের যে এই ঘটনা শিক্ষামন্ত্রী ব্রাত্ত বসু কনভয় চাপা দিল স্টুডেন্টদের এই যে ঘটনা এটা কি বলতে চাইছেন পুরোপুরি তৃণমূল সিপিএম মাথা নতুন আইপ্যাক হয়েছে কি জেন প্রদীপ জেন নাকি চালায় তার প্ল্যান হতে পারে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুরোটাই ড্রামাও হতে মানে পরিকল্পিত বলছেন পরিকল্পিত হতে পারে অসম্ভব নয় কারণ আইপাক এই ধরনের বহু কাজ এর আমরা দেখেছি করেছে যেমন উদাহরণ একুশ সালে বিশ্ব পরিষদের নামে ভুয়ো ভুয়ো প্রচারপত্র বিলি করা এর আগে আমরা দেখেছি হঠাৎ করে কালিয়াগঞ্জ বাই ইলেকশনের ঠিক আগে দিন ভোটের দিন সকালবেলা উত্তরবঙ্গ সংবাদকে নকল করে লিফলেট বিলি করে দেয়া যে দেখা যাচ্ছে যে সার্ভ সার্ভেদের টিএমসি দিচ্ছে এই ধরনের বহু এরকম করে যারা ভোটে যেতার জন্য এত নিম্ন রুচির পরিচয় দিতে পারে তারা এই ধরনের কাজ করতে পারে আমার লোকসভা কেন্দ্রে আমার নামে লিপলেট বেরি করিয়েছিল আইপ্যাক যা আমি ক্ষমা প্রার্থী আমি ভোটে হার শিকার করে দিচ্ছি আমার নামে লিফলেট বেরি করেছি করে এসে হ্যাঁ আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কী বলবো আমার তরফ থেকে সকল পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদের আগামী দিনগুলো খুব ভালো হোক সেটা আমি আশা করি সুন্দর করে পরীক্ষা দাও কোনো টেনশন করবে না আর মনে রাখবে যে পৃথিবীর কোনো পরীক্ষায় তোমার মধ্যে কি কোয়ালিটি আছে বা কি উপকরণ আছে তা জাজ করার জন্য যথেষ্ট নয় পরীক্ষাকে পরীক্ষার মতো নাও ইজ এ পার্ট অফ লাইফ পরীক্ষা পড়াশুনো করে দাও তারপরে পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করো বাট কোনো পরীক্ষা কোনো রেজাল্টই তোমার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাকে প্রকাশ করতে পারে না পৃথিবী পৃথিবীতে জীবনের এন্ড বলে কিছু নেই যতদিন শ্বাস ততদিন আস